কা চলে ভালো নি কা?
কা ভালোই তো।
কা কি বাজার করলা কা?
ইটা বিচি আনছি লাগাইবার লাগি, বিষের বাদাম।
এ বিষের বাদাম ইত্যা ইত্যা কত করে নিছে?
ইটা নিচে আপনার ষাট টিয়া, দুইশো ষাট টিয়া।
আর হুটকি হুটকি হুটকি
ফুটকি আনছি আপনার আধা কেজি তিনশো টাকা দা।
অনেকে আরেকটা কথা কই, অনেক বর্তমানে সাদাবাজি কইরা যারা সাদাবাজি করতেছে তাদের ভবিষ্যৎ কি?
কোনটা? হুম, তা আমি কইতারি না কেডা সাদাবাজি করে না করে, এটা তো আপনার ব্যাপার না।
না এখন ধরেন শহরের মধ্যে আপনার প্রচুর পরিমাণে সাদাবাজি বাড়ছে। ধরেন আগে আওয়ামী লীগের যেসব গাড়িগুলি কাটছিল, অনেক হেডি মনে করেন অন্যান্য দলের লোকেরা ইয়া চান্দা লইতেছে
আমরা গ্রামে ইনশাল্লাহ আমরা ভালো আছি না, আমরা গ্রামে বাস করি, আমরা খুব শান্তিতে আছি
না। গ্রামে তো আগে চান্দা ছিল না। অনেক বাংলাদেশে একটা জিনিস আছে ভালো দেন, আপনি নৌকা দা বারো দেবেন, আবার ঘাট বারো দেওয়ান লাগে।
না।
বিশ্বের মধ্যে কোনো দেশে এরকম ইয়া নাই আর কি।
আমরা
আপনি নৌকা দা ভাড়া দেবেন, লঞ্চ লঞ্চ দা কোনো জায়গায় যাবেন, লঞ্চ ভাড়াও দিবেন, আবার ঘাট ভাড়াও দিবেন। এটা কি বিশ্বের কোনো জায়গাতে আছে ভাই?
না না ওইটা নৌকার দাম আমরা তো কোনো ভাড়া লাগতো না, শুধু নৌকার ভাড়া ওই তা দেন।
না এন এনে লাগে না। আপনি লঞ্চ দা যান, মানে আপনার লঞ্চ দা যান, আগে ঘাট ভাড়া দেওয়ান লাগবো, পরে নৌকা ভাড়া দেওয়ান লাগবো, নাহলে লঞ্চ ভাড়া দেওয়ান লাগবো।
অনেক
কি কোন পাচ্ছ ভাই?
অনেক কি কইতাম।
হ্যাঁ।